18 জানুয়ারি 2025। এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো বার হয়েছে, প্রথম পেজে হেডলাইনে শর্টভাবে দেওয়া হয়েছে যে কল্যাণী, নয়াদিল্লি সহ সারা ভারতের বিভিন্ন এইমস ও ইএসআই অফিসের কাজের জন্য এই মাসে 4500 ক্লার্ক, টেকনিশিয়ান, ফার্মাসিস্ট, অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে। এই জন্য পেপারের মধ্যে বিস্তারিত বলে দেওয়া হয়েছে। এর সাথে প্রত্যেকটা পোস্টের জন্য কী কী কোয়ালিফিকেশান, বয়স লাগবে, সমস্ত কিছু এখানে বলে দেওয়া হয়েছে। যেমন লোয়ার ডিভিশন ক্লার্ক, এর জন্য যে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাসরা কম্পিউটারে ইঞ্জিনিয়ারিং টাইপিংয়ে মিনিটে অন্তত 35টি শব্দ তোলা গতি থাকলে আবেদন করতে পারেন। বেসিক কম্পিউটার জানলে ভালো হয়। বয়স 18 থেকে 30 বছরের মধ্যে। তো এইভাবে প্রত্যেকটা পোস্টের জন্য কোয়ালিফিকেশান ডিটেলস বলা হয়েছে। আপার ডিভিশন ক্লার্কের জন্য গ্র্যাজুয়েট। এবার প্রত্যেকটা পোস্টের জন্য ডিটেলসে পেপারের মধ্যে বলে দেওয়া হয়েছে। রেলে 1036 জন শিক্ষক, শিক্ষিকা ও লাইব্রেরিয়ান নেওয়া হবে। উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা এই জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলা হয়েছে যেমন প্রাইমারি টিচার বা বাংলা মোট অন্তত 50% নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাস, এলিমেন্টারি এডুকেশন 2 বছরের ডিপ্লোমা, 4 বছরের পিএল, 2 বছরের স্পেশাল এডুকেশন ডিপ্লোমা কোর্স। তো এই সমস্ত কোয়ালিফিকেশান থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। রেলের 464 জন মাল্টিটাস্কিং স্টাফ নেওয়া হবে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এই জন্য অ্যাপ্লাই করতে পারবেন। 18 থেকে 33 বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। ভারত ইলেকট্রনিক্সে 350 জন প্রবেশনারি ইঞ্জিনিয়ার নেওয়া হবে। এক্ষেত্রে কোন পোস্টের জন্য কী কোয়ালিফিকেশান, বয়স আর বেতন সমস্ত কিছু বলা হয়েছে। সেনাবাহিনীতে 379 জন টেকনিক্যাল অফিসার নেওয়া হবে। ইউরেনিয়াম কর্পোরেশন অফ ইন্ডিয়ার ডিপার্টমেন্টে 228 জন আইটিআই অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। এজন্য একটা রিক্রুটমেন্ট দেওয়া হয়েছে। ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। হিন্দুস্তান অ্যারোনটিক্সে অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। তো এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের প্রথম পেজে এই সমস্ত রিক্রুটমেন্ট ডিটেলসগুলো দেওয়া হয়েছে। বিস্তারিত জানার জন্য আপনারা পেপারটা অবশ্যই ফলো করবেন। ওকে ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এটুকু আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।